যুক্তরাজ্যের কারাগারে যত সংখ্যক অপরাধী রয়েছে তার মধ্যে প্রায় 10,000 বা 12% কিন্তু বিদেশি নাগরিক। প্রতি বছর এসব অপরাধী 10,000-এরও বেশি ক্রাইম করে থাকে। দিন দিন ফরেন অফেন্ডারদের দাপট বেড়েই চলেছে। আবার নিয়ম অনুযায়ী কোনো বিদেশি অপরাধী এক বছরের কম সাজা পেলে তাকে ফেরত পাঠানো যায় না। এই সুযোগে হাজার হাজার অপরাধী এদেশে থাকার সুযোগ পাচ্ছে। তবে এক বছরের কম সাজা পেয়েও ডিপোর্টেশন করতে চাইলে হোম অফিসকে পাবলিক ইন্টারেস্ট দেখাতে হয়। এদিকে অনেক অপরাধী বিতাড়িত হওয়ার পরে শুধুমাত্র ক্রাইম করতে আবারও ব্রিটেনে এসেছে। বর্তমানে যুক্তরাজ্যের কারাগারে বিদেশি বন্দীদের সংখ্যা 12%। এদের মধ্যে আবার আলবেনিয়ানরা তালিকার শীর্ষে রয়েছে। তারপরে রয়েছে পোলিশ, রোমানিয়ান, আইরিশ এবং জামাইকানরা। মিনিস্ট্রি অফ জাস্টিসের প্রকাশিত তথ্যে জানা গেছে, 25% বিদেশি অপরাধী কারাগার থেকে মুক্তি পেয়ে যুক্তরাজ্যে পুনরায় অপরাধ করে। 2022 সালের মার্চের আগের এক বছরে ফরেন অফেন্ডাররা 10,012টি ক্রাইম করেছে। আর একই সময় জেল থেকে মুক্তি পেয়েছে 3,235 জন অপরাধী। খুন থেকে শুরু করে নাইফ ক্রাইম, ড্রাগ সাপ্লাই, প্রতিটি অপরাধ করেছে তারা। অপরাধ করার পর সাজার মেয়াদ যতটুকু হোক না কেন অপরাধীকে দেশে ফেরত পাঠানো উচিত বলে মনে করেন গ্রেট ইয়ারমাউথের রিফর্ম ইউকের সাংসদ রুপার্ট লো। তিনি বলেন, ছাড়া পাওয়ার পর একজন অপরাধী আবারও ক্রাইম করছে, তাই তাদের ব্যাপারে শক্ত পদক্ষেপ নেওয়া উচিত। মিস্টার লো অভিবাসীদের দ্বারা সংগৃহীত অপরাধের তথ্য আরও উন্মুক্ত করার জন্য সরকারকে অনুরোধ করেন। এদিকে সাবেক মাইগ্রেশন মিনিস্টার রবার্ট জেনরিক একটি আইন প্রস্তাব করেছেন, আর এর আওতায় সরকার প্রতি বছর আদালতে দোষী সাব্যস্ত হওয়া প্রত্যেক অপরাধীর জাতীয়তা, ভিসা এবং অ্যাসাইলাম ডিটেলস প্রকাশ করবে, এমনটাই বলা হচ্ছে। মিস্টার জেনরিক মনে করেন, সরকার যদি বিদেশি অপরাধীদের ব্যাপারে সহনশীলতা বাদ দেয় তাহলে বছরে কয়েক হাজার অপরাধ প্রতিরোধ করা সম্ভব হবে। Rumana Rakhi, Runner TV, London.